One nine nineteen, one eighteen, one seven seventeen, one one six sixteen, one five fifteen, one four fourteen, one three thirteen, one two twelve, one one eleven. তারপর এখানে কি করে লিখবো?
এখানে লেখো, এখানে এখানে।
One three ten, nine eight seven six five four three two one zero. মামা, এটা বেশি লম্বা হয়ে গেল, এটা কম হয়ে গেল কেন?
হ্যাঁ, ওটা একটু জায়গাটা আমি রাখতে ভুলে গেছি মা, একটা একটা ঘর। না, এবারে তুমি অ্যাডিং করো,
কেন একটা ঘর রাখতে ভুলে গেছো বলো?
অ্যাডিশনটা করো, অ্যাডিশনটা করো। হ্যাঁ, এই ধরে যাবে বলে রেখেছি, যে গুনে গুনে রেখেছি।
কেন
দেখো এই ঘরটায় ধরে গেছে তো, ধরে গেছে তো। করো এবারে অ্যাডিশনটা করো।
তুমি এখানে কেন জায়গা দাওনি? এইটা তো এখানে লিখতে পারতে।
তাই তো, এটা ভুল হয়েছে আমার, ঠিক।
আমি এখানে তোমার দেখে দেখে
আমারটা দেখে দেখে এখন লিখতে হবে। কি লেখা রয়েছে
এই
বলো?
Double E
A double D add.
হ্যাঁ এক।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। What is the রেজাল্টটা করা হয়ে গেছে, আমি ওপরে লিখে দেইনি যে what is the result বলে। তাড়াতাড়ি করে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো, করো করো।
মামা, এটা আমি ওপর নিচে করতে আমার ভালো লাগে নাই।
হ্যাঁ একটু করো, এটা তো পরীক্ষায় আসতে পারে। এই তো তিনটেই আছে, বেশি নেই। দেখো ওয়ান টু থ্রি আছে, তাড়াতাড়ি করো, বন্ধুরা দেখুক, সব বন্ধুরা দেখবে তোমার।
ওয়ান টু থ্রি ফোর আছে।
আচ্ছা ফোরটা করে নাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এই
আরে থ্রি করো তুমি, দেখি থ্রি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নাও, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। ম্যাম কিন্তু ফোনে ভিডিও কলে দেখবে তোমাকে তুমি করছো কিনা। তুমি যখন এই
করবে। Two plus five, one two five six seven, চোখ চোখ বন্ধ করো।
স্কুলে দাগ দিতে নেই কিন্তু। আচ্ছা চোখ বন্ধ করছো, কিন্তু স্কুলে সেভেনের পেটটা কাটবে না কিন্তু, ঠিক আছে?
এই
মনে থাকবে, তোমাদের স্কুলে তো অ্যালাউ নেই ওটা। সেভেন খালি এমনি লিখবে, ঠিক আছে? তারপরে কি আছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি মাম্মা, ফাস্ট ফাস্ট করো, fast.
three plus six, one two three four seven eight nine. আমার বসতে বসতে পেটে ব্যথা হয়ে যাচ্ছে।
ব্যথা হয়ে যাক, তাড়াতাড়ি করো তুমি, তাড়াতাড়ি করো।
আমার বসতে বসতে পেটে ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা শুয়ে শুয়ে করবে নাকি তুমি? তাহলে তাড়াতাড়ি করো।
Plus nine
কি হবে কেন বলো তো?
nine. ভাইয়া
জিরোর সাথে যাই যোগ করো না কেন কি হবে, সেটাই হয়ে যাবে, তাই তো? ঠিক আছে, কারণ জিরো তো কোনো সংখ্যা নয়, তাই না? তাই জন্য জিরোর সাথে যাই যোগ করো যে সংখ্যাটা থাকবে সেটাই বসে যায়, তাই না? ম্যাম বলেছে তো এটা।
মা, এই নাইনের গোলটা ছোট হয়ে
আচ্ছা আচ্ছা, জিরো প্লাস ফাইভ থাকতো তাহলে কি বসতো?
ফাইভ
হ্যাঁ, আর যদি জিরো প্লাস টু থাকতো কি বসতো?
টু।
হ্যাঁ, নাইনটা কি হয়েছে?
নাইনের গোলটা বড় হয়নি
ছোট হয়ে গেছে। ঠিক আছে, তাড়াতাড়ি করো। ব্যাকা হলো তো নাইনটা।
না।
তুমি কত সুন্দর নাইন লেখো, এটা কেমন লিখলে এটা?
এই।